খোলা ময়দানের আমরা কিছু পাপিষ্ঠ গুনাহগার, আমরা অপরাধী, আমরা তোমার গোলাম, তুমি আমাদের মালিক। আল্লাহ, গুনার বোঝাগুলো মাথায় নিয়ে মালিকের কাছে হাত পেতে দিয়েছি, তুমি মালিক হিসাবে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন, জীবনে টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স অনেক কিছুই যদি দান করো, ক্ষমতাও যদি দান করো, যদি তোমার ক্ষমা না পাই চূড়ান্ত ক্ষতিগ্রস্ত হয়ে যাব। রব্বুল আলামিন, এই জন্য তোমার ক্ষমা চাই, মেহেরবানি করে জীবনের সমস্ত অপরাধগুলো মাফ করে দাও। আল্লাহ তাআলা, তোমার গোলামরা তোমার রসুলের জীবনী থেকে কথা শুনেছে, কোরআন থেকে কথা শুনেছে। আল্লাহ, যদি দীর্ঘ সময় কথা বলতাম তারপরও তোমার বান্দারা কথা শুনত। রব্বুল আলামিন, শুধুমাত্র তোমার কোরআনকে ভালোবেসে, তোমার রসুলকে ভালোবেসে তারা বসে আছে। আল্লাহ আল্লাহ তাআলা, আজকের এই আয়োজনটাকে তুমি কবুল করে নাও। কিয়ামতের ময়দানে বিচার যেদিন শুরু হয়ে যাবে, আল্লাহ চোখের পানিগুলো ফেলবে, চোখের পানি শেষ হয়ে গিয়ে রক্ত ঝরতে থাকবে, একটা নেকি সেদিন আমাদের কেউ দেবে না। রব্বুল আলামিন, সেদিন এই মাহফিলটা আমাদের নাজাতের উসিলা বানাইয়া দিও রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমরা যারা হাত উত্তোলন করেছি আমাদের মধ্যে অনেকের মা নাই, অনেকের বাবা, জনম দুঃখুনি মা বাবা যাদের কবরবাসী হয়েছে, আল্লাহ ওই মা বাবার কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। রব্বুল আলামিন, কত আপনজনকে আমরা হারিয়েছি, কত বন্ধু হারিয়েছি, আল্লাহ সবাইকে মাফ করে দাও, সবার কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানাও। রব্বুল আলামিন, কবর তো নিষ্ঠুর জায়গা, কবরের পদযাত্রী আমরা সবাই, কেউ হয়তো আগে কেউ হয়তো পরে। আয় আল্লাহ, জানি না কারা কখন কবরের বাসিন্দা হয়ে যাব।
কবরে যাওয়ার আগে আমাদের ঈমান আমলটুকু নিয়ে যাওয়ার তৌফিক দাও রব্বুল আলামিন। এই ছোট্ট সোনার বাংলাদেশটা দেশীয় ষড়যন্ত্র, আন্তর্জাতিক ষড়যন্ত্র থেকে হেফাজত করো আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ, এদেশে অনেকের শাসন ব্যবস্থা দেখেছি, পৃথিবীর মানুষ মুক্তি পায় নাই। আল্লাহ তাআলা, তোমার কাছে ফরিয়াদ জানাই, আমাদের যদি আরো জীবন দেওয়া লাগে জীবন দেব, রক্ত যদি দেওয়া লাগে আমরা রক্ত দিব আল্লাহ, বিনিময়ে তোমার এই জমিনে কোরআন প্রতিষ্ঠিত করে দাও। আল্লাহ তাআলা, এদেশে আলেম ওলামারা নির্যাতিত হয়েছিল, যারা জীবন দিয়েছে আল্লাহ তাদেরকে শহীদের মর্যাদা দান করো। বাংলাদেশটা সংস্করণ করতে গিয়ে হাজার হাজার ছাত্র সহ অনেকে জীবন দিয়েছে, আল্লাহ তাদেরকে তুমি শহীদের মর্যাদা দান করো। আয় আল্লাহ, প্রায় ত্রিশ হাজার ছাত্র থেকে সাধারণ মানুষ অসুস্থ গুলি খেয়ে পঙ্গুত্ব বরণ করেছে। আয় আল্লাহ, তাদেরকে দ্রুত সুস্থ করে দাও, রিজিকের ব্যবস্থা করে দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ তাআলা, কত মা সন্তান হারিয়েছে, কত বাবা সন্তান হারিয়েছে, আল্লাহ কত সন্তান পিতা হারিয়েছে, স্ত্রী বিধবা হয়েছে। আল্লাহ পরিবারগুলোর প্রতি তুমি রহম করো, খাস রহমত নাজিল করে দাও রব্বুল আলামিন। আল্লাহ তাআলা, আজকের এই আয়োজন যারা করেছে সবাইকে কবুল করে নাও। আল্লাহ, আমি গোলাম, তোমার কাছে দয়া চাই, তুমি আমাকে কোরআনের খাদেম হিসাবে কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু।